আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটি বিস্কিট রেসিপি নিয়ে। আজকের আমি চুলার ভাপে চুলায় বেক করে দেখাবো বিস্কিট কিভাবে সহজে তৈরি করে অনেক দিন বাসায় সংরক্ষণ করা যায়। তো আপনারাও এরকমের বাসায় বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর যদি ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। এখানে আমি দুইটা বাটিতে হাফ কাপ আর হাফ কাপ করে ময়দা দিয়ে দিলাম। এখন এখানে দেব সামান্য পরিমাণে লবণ, আর এখানেও সামান্য পরিমাণে লবণ, চিনি দিলাম 1.5 টেবিল চামচ করে। 1.5 টেবিল চামচ চিনি দিলাম। আর এখানে আমি 1 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিলাম একটার সাথে। এখন শুকনো উপকরণগুলো আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এটা আমি একটু চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। যে মিক্স করা হয়ে গেছে। এখন এখানে আমি সাদা তেল, সয়াবিন তেল 1 টেবিল চামচ পরিমাণ মতো এটাও দিয়ে দিলাম। দুটোটাই আমি 1 টেবিল চামচ করে সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি বাটার গলিয়ে এখানে অর্ধেকটা 1.5 টেবিল চামচ, এখানে 1.5 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। এখানে আপনারা বাটারের পরিবর্তে ডালডা ইউজ করতে পারবেন।
এই যে দেখেন মিক্স করা হয়ে গেছে। এটা আমি পরে মিক্স করছি। এখন এখানে আমি একটা ডিম নিয়ে নিলাম। ডিমটা আমি ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। সামান্য দুধ দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি যাতে সুন্দর মতো ফেটানো যায়। এখন এখানে আমি অর্ধেকটা ঢেলে দিচ্ছি, আর এখানে বাকি অর্ধেকটা ঢেলে রাখবো। এখন এই ব্যাটারটা আমি হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। এখানে কিন্তু ব্যাটারটা মিক্স করা হয়ে গেছে। তো এখানে সম্পূর্ণ চিনিটা একেবারে খামিরের সাথে মিশে যাওয়া পর্যন্ত আমি এটা 20 মিনিট রেস্টে রেখে দেব। এখন এখানে আমি এই খামিরটা মেখে নিচ্ছি। আগে আমি বাটারটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এখানে যে আমি ডিমটা একটু দুধের সাথে মিক্স করে নিয়েছি, এটা আমি এখানে দিয়ে দিলাম। আর এটাও আমি একটা ডো তৈরি করে নিচ্ছি মিক্স করে। এই যে দেখেন কোকো পাউডার দিয়েও ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আমি এখন দুইটাই ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট রেস্টে রাখার পর আমি আবার একটু ভালো করে মথে নিচ্ছি। এটা একটু ভালো করে আবার মথে নিচ্ছি। এই যে মথে নেওয়া হয়ে গেছে। এখানে একটা ডো নিয়ে আমি একটু লম্বা করে নিচ্ছি, অর্ধেক করে নেই আগে। এখানে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেই।
একবারে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমি বাকি অর্ধেকও ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। সবগুলোই আমার কাটা হয়ে গেছে। আমি এখন এখানে উঠিয়ে নিচ্ছি বাটিতে। এটা পাশে সরিয়ে রেখে এটাও আমি আবার একইভাবে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিচ্ছি। আমি ছোট ছোট পিস করে কেটে নিলাম। এখানে এ অর্ধেকও আমি আবার ছোট্ট পিস করে কেটে নিচ্ছি। এখানে আমি একটা টুকরো নিয়ে নিচ্ছি। হাত দিয়ে আমি একটু আগে গোল করে তারপরে এরকম একটু লম্বাটে শেপ দিয়ে নেব। আর এখান থেকে এক টুকরো নিয়েও আমি একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে দুইটা আমি একাত্রে করে দিচ্ছি।
এখন এখানে আমি কিছু ড্রাই নারিকেল নিয়ে নিয়েছি, আর ড্রাই নারিকেলটা উপরে আমি এটা বসিয়ে দিচ্ছি। আমি এখানে একটু হাত দিয়ে চেপে এই নারিকেলটা একটু উপরে লাগিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে লাগাতে পারেন আর না চাইলে নাও লাগাতে পারেন, এটা যার যার রুচির ব্যাপার। তো এখানে এরকমের লাগিয়ে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। এখন এখানে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, আমি এই ছুরিটা দিয়ে একটু হালকা একটু ডিজাইন করে দেব, একটা পাতার শেপ করে দেব আমি। এই যে একটা করে নিয়েছি আমি, এটা আমি পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আমি আর একটা করে দেখাচ্ছি আপনাদের। একইভাবে দুইটা আমি আবার একাত্রে করে নিচ্ছি। যে এইভাবে একটু চেপে চেপে আমি চ্যাপটা করে নিচ্ছি। আর এখন এখানে এই ড্রাই নারকেলের উপর আমি হালকা একটু চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখন এখানে আমি আবার একটু ডিজাইন করে দিচ্ছি এভাবে।
একটা পাতার শেপ হয়ে গেল। এই যে দেখেন, এখানে আমি এই দুইটা বানিয়ে নিলাম। আমি সবগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি। এই যে দেখেন, সব পিঠেগুলো, বিস্কিটগুলো আমার বানানো হয়ে গেছে। আমি এখন চুলায় এটা দিয়ে দেব। এখানে চুলায় আমি একটা মোটা তলানি বিশিষ্ট পাতিল বসিয়ে দিয়েছি, কড়াই দস্তার, আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন আমি এই প্লেটটা আস্তে স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। বসিয়ে চুলাটা মিডিয়াম টু লো করে দেব একবারে। এটা এইভাবে রেখে দেব আমি 25 মিনিট। ফিরে আসছি 25 মিনিট পরে। এখানে আমি এরকমের সিলভারের একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 25 মিনিট। এই যে দেখেন, আমি জাস্ট 25 না 30 মিনিট পরে আমি আসছি। দেখেন আমার এটা কিন্তু বিস্কিটটা খুব সুন্দর হয়ে গেছে। আর এখন আমি চুলাটা অফ করে দেব। অফ করে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, অনেক মজাদার এবং দেখতেও খুব লোভনীয়, দোকানের মতো পারফেক্ট বিস্কিট বাসায় তৈরি করে নিলাম চুলায়। এটা খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে, দেখতে যেমন ভালো লাগে। তো এরকমের বিস্কিট আপনারা বাসায় বানিয়ে যে কোনো জারে ভরে আপনারা সংরক্ষণ করতে পারেন 3 থেকে 4 মাস। এটা ভালো থাকবে 3 থেকে 4 মাস, কোনো সমস্যা হবে না। আর মেহমান আসলে তো ঝটপট তৈরি করে এটা দেওয়া যাবে না, এটা তৈরি করে আপনারা বাসায় রাখতে পারেন। মেহমান আসলে এই বিস্কিটটা দিয়ে আপনারা চা পরিবেশন করতে পারেন। যদি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।